আমি ফাঁসি চাই। এরাই আমার আবেদন। আমার স্বামীর জামাই মারছে। ওরে আমার পোলাপান এতিম করে হালাইছে রে। ওকে আমি ফাঁসি চাই। আমি সূক্ষ্ম বিচার চাই। আমারে নারী করতে আমার দুটা পোলাপান এতিম করে হালাইছে।
ন্যায় বিচার দাবি করেন।
সর্বশেষ ধন্যবাদ জানাই এসপি স্যারের, তারপরে ওসি স্যারের, এমনকি থানার পুরা স্টাফ, এই থানার, দোহার থানার পুরা স্টাফের পরিশ্রমে, তদন্ত হামিদ স্যার, তারও ধন্যবাদ জানাই। কিন্তু এই থানার পুরা স্টাফকে ধন্যবাদ জানাই, কিন্তু তাদের কঠোর পরিশ্রমের ফলে এত দূরত্ব ধরা পড়ছে। তবে তাকে আমি আন্তরিক এক ধন্যবাদ জানাই। তবে আসামি ধরা পড়ছে, এর সূক্ষ্ম শাস্তি দাবি করি আমি, মৃত্যুদণ্ড।
যে প্রেস ব্রিফিংয়ে আমাদের প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনারা জানেন যে গত 22 তারিখে দোহার থানার আপনার লটাখোলা ব্রিজের নিচে সেখানে শেখ শহীদ নামের একজন অটোরিকশা চালক ছিলেন, যিনি একই সাথে হচ্ছে তার একটা অটোরিকশা গ্যারেজে ছিল, সেখানে অটোরিকশা চার্জ দিত। তাকে কে বা কারা রাতের আঁধারে তাকে হত্যা করে এবং হত্যা করে তার সেই গ্যারেজ থেকে একটি অটোরিকশা এবং হচ্ছে মোট 16টি ব্যাটারি নিয়ে যায়, লুণ্ঠিত করে নিয়ে যায়। তো এই ঘটনার পরবর্তীতে তার ভাই শেখ সোহরাব সে বাদী হয়ে এই দোহার থানায় একটি মামলা দায়ের করে এবং সেই মামলা রুজু হলে আমাদের যে পুলিশ সুপার স্যার আছেন, ঢাকা জেলার পুলিশ সুপার স্যার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান স্যার, তিনি নির্দেশ দেন যে এই যেহেতু একটি দস্যুতা এবং একটি হত্যা মামলা, যেন এই যারা করেছে এই অপরাধটি, নৃশংসতম অপরাধটি করেছে, তাদেরকে যেন গ্রেফতার করা হয় এবং রহস্য উদ্ঘাটন করা হয়। তো এই চাঞ্চল্যকর এবং এই ক্লুলেস মামলাটি আপনারা জানেন, আপনারা সে সময় অনেকে নিউজ কভারও দিয়েছেন, এই ঘটনাটি খুব বেশ গুরুত্বের সাথে তুলে ধরেছিলেন এবং আমরাও খুব গুরুত্বের সাথে নিয়েছি যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এই অপরাধীরা সাজা পায়, তো বা তারা দিতে হয়। তো এর প্রেক্ষিতে আমাদের এখানে আমাদের এই দোহার থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ রেজাউল করিম, আমাদের নবাগত ইন্সপেক্টর তদন্ত জনাব মোহাম্মদ নুরুন নবী ইসলাম, এই মামলার তদন্তকারী কর্মকর্তা জনাব মোহাম্মদ সাব ইন্সপেক্টর আরিফুজ্জামান মিয়া এবং সাব ইন্সপেক্টর হামিদুর রহমান, এসহ আমাদের একটা টিম, আমরা একসাথে কাজ করি এবং আমরা এই ঘটনাস্থল পরিদর্শন করে সেখান থেকে যে ক্লুগুলো পাই, এর সাথে ঘটনাস্থল এবং আশপাশের বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করি এবং একই সাথে আমরা তথ্য প্রযুক্তির আমরা পর্যালোচনা করি। করে আমরা একটা ক্লুর মাধ্যমে আমরা গত 5 তারিখে সর্বপ্রথম একটা অভিযান পরিচালনা করে আমাদের দোহার থানার বিলাসপুরের কুতুবপুর এলাকা থেকে আমরা দুইজন আসামিকে গ্রেপ্তার করি। একজনের নাম হচ্ছে মানিক মোল্লা এবং আরেকজন হচ্ছে তার স্ত্রী শিরুতাজ বেগম। এবং সে সময় তাদের কাছ থেকে আমাদের যে ডিসিজড ভিকটিম ছিল, এই যে শেখ শহীদ, তার যে লুণ্ঠিত মোবাইলটি আমরা সেখান থেকে উদ্ধার করি। এবং তাদেরকে যখন আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি, তখন শিরুতাজ বেগম এই ঘটনা বর্ণনা দিয়ে বিজ্ঞ আদালতে একটি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। পরবর্তীতে তার জবানবন্দি এবং অন্যান্য তথ্য উপাত্তের উপর ভিত্তি করে আমরা আবার অভিযান পরিচালনা করে গত 7 তারিখে, এই চলতি মাসে জানুয়ারির 7/1/2025 তারিখে আমরা এই ঘটনার অন্যতম মূল আসামি মোহাম্মদ সুমন খাঁ, তাকে আমরা ডিএমপির ঢাকার দারুসালাম থানার গাবতলী বাস টার্মিনাল এলাকা থেকে আমরা গ্রেপ্তার করি। সে হচ্ছে একজন আসলে বাসের হেল্পার এবং সেই ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের কাছে তথ্য উপাত্ত ছিল। পরবর্তীতে আমরা যখন তাকে নিয়ে এসে আমরা জিজ্ঞাসাবাদ করি, তখন সেই ঘটনার সাথে তার সম্পৃক্ততার কথা স্বীকার করে এবং পুরো ঘটনা বর্ণনা দেয়। পরবর্তীতে তাকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি একই দিনে 7 তারিখে, অর্থাৎ গতকালকে। তাকে যখন বিজ্ঞ আদালতে প্রেরণ করি, সে ঘটনার বর্ণনা দিয়ে সে বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধির 164 ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। এবং এই আসামি সুমন খাঁর জবানবন্দি এবং অন্যান্য আসামিদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে এবং তাদের দেখানো মতে আমরা এই মামলার সাথে জড়িত এবং ঘটনার সাথে বিভিন্নভাবে জড়িত আসামি এক হচ্ছে মাহবুব, আমজাদ, আলামিন, একজন হচ্ছে ভাঙ্গারি ব্যবসায়ী, আর একজন আলামিন হচ্ছে রিক্সাওয়ালা, একজন হচ্ছে মালেক রিক্সা বিক্রি করে, আর একজন শাহ আলম ব্যাটারি বিক্রি করে। এই 6 জনকে আমরা গ্রেফতার করি, দোহারের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করি। এবং একই সময় তাদেরকে গ্রেফতার পরবর্তীতে তাদের কাছ থেকে আমরা এই ঘটনায় লুণ্ঠিত, এই আমরা বলেছি ইতিমধ্যে এই মোবাইল ফোনটি ডিসিজডে উদ্ধার করেছি। এই ঘটনায় যে লুণ্ঠিত রিক্সা, 8টি ব্যাটারি আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি। তো আমাদের কাছে এখন পর্যন্ত ইতিপূর্বে 3 জন গ্রেফতার হয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে, যাদের মধ্যে 2 জন ফৌজদারি কার্যবিধিতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং একই সাথে আরো 6 জন আসামিকে আমরা গ্রেফতার করেছি, যাদেরকে দেখানো মতে এবং শনাক্ত মতে আমরা এই ঘটনায় যে লুণ্ঠিত মালামালগুলো উদ্ধার করেছি। তো আসামিদের পিসিপিআরও খুব একটা ভালো না। আমরা প্রথমে যে মানিক যাকে গ্রেফতার করেছিলাম তার 3টি মামলা আছে, মাদক মামলা আছে। আসামি সুমন খাঁ, সে হচ্ছে পেশায় যদিও এই হেল্পার, বাসে হেল্পারই করে, বাট তার বিরুদ্ধে ডিএমপিতে একটি মামলা আছে এবং একই সাথে আসামি গ্রেফতারকৃত আসামি আমজাদ, তার বিরুদ্ধে দোহার থানায় 2টি মামলা রয়েছে। তো এই মামলার তদন্তকালে আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি হত্যাকাণ্ডের কারণ এবং এই বিষয় সংক্রান্ত, সেটা হলো যে এই আসামি সুমন খাঁ, সে বাসের হেল্পার, তাকে তার ফ্যামিলি অনেক জায়গায় বের করে দিয়েছে। তো সে হচ্ছে আগে থেকেই মাদকের সাথে এবং টুকটাক চুরির সাথে জড়িত। সে এবং এই আসামি মাহবুব, এই দুইজন মিলে হচ্ছে কিছুদিন আগে একটি রাস্তা থেকে ব্যাটারি চুরি করে, একটা ট্রাকের ব্যাটারি চুরি করে এবং বিক্রি করে। এবং সেই ব্যাটারি চুরির ঘটনাকে কেন্দ্র করে এই যে শেখ শহীদ এই বিষয়টি জানতেন, সে প্রায় হচ্ছে তাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাতেন যে এদেরকে বলে দিবেন এবং তার কাছে টাকা পয়সা চাইতেন। তো এই প্রেক্ষিতে ঘটনার দিন যে 22 তারিখ দিবাগত রাতে, হ্যাঁ, আনুমানিক 12টা সাড়ে 12টার দিকে এই যে আসামি সুমন খাঁ এবং মাহবুব, এরা দুইজন হচ্ছে ইতে যায়, যে ঘরটি যেখানে শেখ শহীদ থাকতেন সেখানে প্রবেশ করে এবং প্রবেশ করার সময় আমাদেরকে আসামি বিজ্ঞ আদালতে যেটা বলেছে যে সেটা হলো যে মাহবুব ছিল হচ্ছে ইয়ার পূর্ব পরিচিত, শহীদের পূর্ব পরিচিত। যখন তাকে রাস্তা দরজা নক করে তখন জিজ্ঞেস করে, তো পূর্ব পরিচিত হয় তারা খুলে দেয়। খুলে দেওয়ার পরে তারা সেখানে ঢুকে এবং তারা তিনজনে একসাথে মাদক গ্রহণ করে বলে জানায়। এবং এরই এক পর্যায়ে তখন সে পুরনো কথাটি তুলে যে কেন বারবার এই ব্যাটারির কথাটা তুলতেছে, এবং তারা পূর্ব পরিকল্পনা মাফিক তার আগে থেকেই মাহবুব প্ল্যান করেছিল, করে একজন হচ্ছে গলায় একটি গামছা দিয়ে টান দেয় এবং তখন আরেকজন হচ্ছে পা ধরে। ধরে যখন এই শেখ শহীদ নিস্তেজ হয়ে যায়, একসময় মৃত্যুর মুখে পতিত হয়ে যায়, তখন হচ্ছে তাকে ওখানে ফেলে রেখে তার যে ওখানে একটি অটোরিকশা রাখা ছিল, সেই অটোরিকশাটি এবং ওখানে আরও অটোরিকশা চার্জ দেওয়ার জন্য রাখা ছিল, সেই অটোরিকশা থেকে আরও ব্যাটারি নিয়ে, 12টি ব্যাটারি নিয়ে, মোট 16টি ব্যাটারি সহ সে এখান থেকে তার শ্বশুরবাড়িতে চলে যায়। সেখানে থাকার পরে যেহেতু এতগুলো ব্যাটারি একবারে বিক্রি করা সমস্যা, সে ভেঙে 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 দোহারের বিভিন্ন দোকানে অটোরিকশা ব্যাটারিগুলো বিক্রি করে এবং করার পরে হচ্ছে যে রিক্সাটি সেটিও সে বিক্রি করে দেয়। করে দিয়ে এই টাকাটি এই যে আসামিরা সবাই ভাগ বাটোয়ারা করে নেয়। ভাগ বাটোয়ারা করে নেওয়ার পরে তারপরে হচ্ছে সে যেটা করে এখান থেকে গা ঢাকা দিয়ে ঢাকায় গাবতলী এলাকায় চলে যায় এবং সেখানে গিয়ে সে লুকিয়ে থাকে। তো আমরা যখন মোটামুটি মামলাগুলো তদন্ত করে এটা সাসপেক্ট করি, এক এক ক্রমান্বয়ে আমরা সবগুলো আসামিকে গ্রেপ্তার করেছি। তো আমরা যদি অ্যাট এ গ্লান্স বলি, তাহলে হচ্ছে যে সার্বিকভাবে আমাদের এই মামলায় এখন পর্যন্ত মোট 9 জন আসামি গ্রেফতার আছে, যারা এই ঘটনার আগে পরে সকল ঘটনার সাথে জড়িত। তো আমরা চেষ্টা করেছি যে শুধু হত্যাকাণ্ডই নয়, এই হত্যাকাণ্ডের যে মূল কারণ এই ব্যাটারি চুরি এবং ব্যাটারি চোরাই ব্যাটারি ক্রয় বিক্রয়ের সাথে যারা জড়িত তাদেরকেও আইনের আওতায় আনার জন্য, কারণ যাতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এই জন্য এই ঘটনায় যাদেরকে জড়িত পেয়েছি তার জবানবন্দির উপর ভিত্তি করে এবং তাদের সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে আমরা এখন পর্যন্ত 9 জন আসামিকে গ্রেপ্তার করেছি, যাদের 3 জনকে আমরা ইতিপূর্বেই বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। আর বাকি যে 6 জন একজন জড়িত আসামি যারা আছে তাদেরকেও আমরা গ্রেফতারের জন্য অভিযান আছে। আরো মালামাল যেগুলো বাকি আছে এগুলো আমরা উদ্ধারের জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে। তো আমাদের এই যে টিমটি, আমাদের অফিসার ইনচার্জের নেতৃত্বে আমাদের এই যে ইন্সপেক্টর তদন্ত বা মামলা তদন্তকারী কর্মকর্তা যারা ছিলেন, সাব ইন্সপেক্টর আরিফুজ্জামান এবং এসআই হামিদুর রহমান, তারা গত প্রায় 5-7 দিন ধরে প্রচুর পরিশ্রম করছেন, দিনরাত অভিযান করে তারা এই মামলাটিকে একটি পর্যায়ে নিয়ে এসেছেন। তো আমাদের যেটা মানে বক্তব্য সেটা হলো যে এই ধরনের নৃশংস অপরাধে যারা জড়িত থাকবে, আমরা একটা মেসেজ দিতে চাই যে তারা অবশ্যই আইনের আওতায় আসবে। এবং আরেকটি অনুরোধ থাকবে আমার কাছে, যেহেতু এই মুহূর্তে আসলে আমাদের কাছে একটি বড় অংশ, আমাদের জনগোষ্ঠীর একটি বড় অংশ অটোরিকশা চালনা করে তাদের জীবিকা নির্বাহ করে। তো এই অটোরিকশা ক্রয় বিক্রয় যারা করে থাকেন তারা যেন অবশ্যই একটি লাইসেন্স বা কি ক্রয়ের রসিদ কাগজপত্র এগুলো দেখে কেনা বেচা করে। না হলে হয় কি যে চোরাই অটোরিকশা কেনা বেচা হওয়ার ফলে এই প্রবণতাটা অনেক বেশি। আমরা অতীতে দেখেছি যে বিভিন্ন সময় অটোরিকশা চুরি হয়েছে, অটোরিকশা চালকরা হত্যা হয়েছে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা প্রত্যেকবারই আইনের আওতায় এনেছি, কিন্তু এই অপরাধ প্রবণতাটা রয়ে যাচ্ছে। তো এই জায়গাটাই আমার মনে হয় সচেতন হওয়া উচিত। এবং যেহেতু 9 জন আসামি গ্রেফতার হয়েছে, আমার মনে হয় আপনাদের মাধ্যমে এই যে যারা আছেন এই অটোরিকশা চালক এবং অটোরিকশা ব্যাটারি বা পুরনো অটোরিকশা কেনাবেচা করেন, এদের কাছে বার্তাটি পৌঁছে যাবে যে কোনো ধরনের লাইসেন্স ছাড়া বা কোনো ধরনের ডকুমেন্ট ছাড়া যেন এই ধরনের কোনো অটোরিকশা ক্রয় বিক্রয় করা না হয়। তো ধন্যবাদ সবাইকে।